আসসালামু আলাইকুম viewers, door lock design YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সামনে নিয়ে আসলাম এইমাত্র নতুন একটি ভিডিও নিয়ে। এই ভিডিওতে দেখাচ্ছি আপনাদেরকে কিছু মেন দরজার মিডিয়াম বাজেটের থেকে হাই বাজেটের মাধ্যমে কিছু হ্যান্ডেল লকে নতুন কালেকশন, যে লকগুলা কেমন বা কীরকম কোয়ালিটি সে সম্পর্কে আপনাদের সামনে আমি কিছু বিস্তারিত আলোচনা করব। তাহলে চলুন ভিউয়ার্স, মূল ভিডিওটি শুরু করা যাক। মূল ভিডিওটি শুরু করার আগে যদি আমাদের দোকানের লোকেশনটা বলে নিই, আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে ঢাকা বসুন্ধরা যমুনা ফিউচার পার্কের জাস্ট অপোজিট পাশে আমাদের দোকান। আমাদের দোকানের নাম হচ্ছে হার্ডওয়্যার প্লাস। তাহলে চলুন ভিউয়ার্স, মূল ভিডিওটি শুরু করা যাক। প্রথম অবস্থা আপনাকে আমি যে লকটি দেখাচ্ছি এটা হচ্ছে আপনার আলমন্ডসুর ব্র্যান্ডের একটি লক। যারা মিডিয়াম বাজেটের মাধ্যমে একটু ভালো মানের একটা লক খুঁজছেন সেক্ষেত্রে চাইলে আপনি এই লকটা নিতে পারেন। এন্টিক কালারের মাধ্যমে খুবই সুন্দর ডিজাইন দিয়ে কাজ করা। লকটা ফুল বইটা হবে আপনার থ্রি জিরো ফোর গেট এসেছে, চাবি লিভার হবে আপনার পিতলের। চাবি যখন আপনি ডাবল প্লে করবেন তখন সলিড তিনটা গার্ড বের হবে, যে তিনটা গাড়ি আপনার এসএসের উপরে থাকবে। যারা মিডিয়াম বাজেটের মাধ্যমে আপনারা ভালো মানে একটা লক চান সেক্ষেত্রে চাইলে আপনারা এই লকটা নিতে পারেন। এই লকটার দাম পড়বে আমার তো সাতাইশশো পঞ্চাশ টাকা। সাতাশ পরবর্তী যে লকটি দেখাচ্ছে এটা হচ্ছে আপনার ম্যাক্স ফোরটি ব্র্যান্ডের একটি লক। লকটা কোয়ালিটি অনেকটা ভালো মানের, যা ভালো আছে সেক্ষেত্রে চাইলে আপনি এই লকটা দেখতে পারেন। এই লকটা দেখেন খুবই সুন্দর একটি ডিজাইন, গোল্ডেন এমেজেন কাজ করা। আর লকটা কোয়ালিটি দিক দিয়ে বা ডিজাইন দিক দিয়ে সব দিক দিয়ে অনেক ভালো মানের হবে। আর এই লকটা আপনি যখন চাবি দিয়ে ডাবল প্লে করবেন তখন সলিড তিনটা গার্ড বের হবে, যে গার্ডগুলো আপনার পিতলের উপরে থাকছে কিন্তু। হ্যাঁ, আর এই লকটা আপনার দাম পড়বে দুই হাজার নয়শো পঞ্চাশ টাকা। দুই হাজার নয়শো পঞ্চাশ টাকা হলে আমাদের কাছে এই ফোরটি ব্র্যান্ডের লকটা অ্যাভেলেবেল আছে, নিতে পারেন। পরবর্তী যে লকটি দেখাচ্ছি এটা হচ্ছে আপনার ম্যাক্স ফোরটি ব্র্যান্ডের একটি লক। আর লকটার কোয়ালিটি একদমই সেম, কিন্তু আপনার ডিজাইনটা খুবই রাজকীয় একটা ডিজাইন আর দেখতে খুবই সুন্দর। দেখেন ডিজাইনটা একদমই সুন্দর একটি ডিজাইন। আর চাইলে আপনি এই লকটা নিতে পারেন। এই লকটার সম্পর্কে যদি আমি আপনাকে কিছু বলি, এই লকটা যখন আপনি চাবি দিয়ে ডাবল প্লে করবেন তখন আপনার সলিড তিনটা গার্ড বের হবে, যে গার্ডগুলো আপনার পিতলের উপরেই থাকছে। আর চাবি লিভার কিন্তু আপনার পিতলের। আর এই লকটার দাম পড়বে একদমই সেম দুই হাজার নয়শো পঞ্চাশ টাকা। দুই হাজার নয়শো পঞ্চাশ টাকা হলে এটা আমাদের কাছ থেকে নিতে পারেন। পরবর্তী যে লকটি দেখাচ্ছি এটা হচ্ছে আপনার ইরান স্পেনে একটি ব্র্যান্ড, কিন্তু মেড ইন চায়না। লকটার কোয়ালিটি আরও একটু ভালো মানে, যারা একটু মিডিয়াম বাজেটের মাধ্যমে আর একটু ভালো মানে একটা লক চাচ্ছেন সেই ক্ষেত্রে চাইলে আপনি এই লকটা নিতে পারেন। এই লকটা ফুল বইটা হবে আপনার থ্রি জিরো ফোর গেট এসএসের, চাবি লিভার হবে আপনার পিতলের। চাবি যখন আপনি ডাবল প্লে করবেন তখন সলিড তিনটা গার্ড বের হবে, যে গার্ডগুলো আপনার পিতলের উপরে থাকছে। আর দেখতে খুবই সুন্দর একটা রাজকীয় একটা ভাব আছে। যারা আপনার ডিজাইন লক পছন্দ করেন সেক্ষেত্রে চাইলে আপনার এই লকটা নিতে পারেন। যাদের বাজেটটা হবে আপনার তিন সাড়ে তিনের মাধ্যমে সেক্ষেত্রে চাইলে আপনি এই লকটা নিতে পারেন। এই লকটার দাম পড়বে মাত্র তিন হাজার আটশো পঞ্চাশ টাকা। তিন হাজার আটশো পঞ্চাশ টাকা হলে আমাদের কাছ থেকে এই লকটা নিতে পারেন। এটার সাথে একদম সেম কালার হবে আরেকটা, এটা হচ্ছে আপনার এবি কালার, এটা গোল্ডেন কালার, একদমই সেম দেখতে, সব কিছুই সেম, ব্র্যান্ড সেম, একদম ফুল সেম। হ্যাঁ, এটারও দাম পড়বে আপনার তিন হাজার আটশো পঞ্চাশ টাকা।
পরবর্তী যে লকটি দেখাচ্ছি এটা কিন্তু আপনার ইজি ব্র্যান্ডের একটি লক। লকটা যাদের বাজেটটা আরেকটু ভালো মানে, যারা আরেকটু ভালো মানে একটা লক খুঁজছেন সেই ক্ষেত্রে এই চাইলে আপনি এই লকটা দেখতে পারেন। সিম্পল ডিজাইনের মাধ্যমে খুবই সুন্দর একটি কাজ, হ্যাঁ একদম সিম্পল ডিজাইনে খুবই সুন্দর একটি কাজ। সিএফ কালার বলে থাকি আমরা এই লকটা। আর এই লকটা ফুল বইটা হবে আপনার three zero four grade S S এর, চাবি লিভার হবে আপনার পিতলের। চাবি দিয়ে যখন আপনি ডাবল প্লে করবেন তখন আপনার সলিড রাউন্ড শেপে তিনটা গার্ড বের হবে, যে গার্ডগুলো আপনার এসএসের উপরে থাকছে। আর বিএস আমরা একটা কথা বলে রাখি, আমরা কিন্তু সারা বাংলাদেশে কিন্তু আপনার ক্যাশ অন ডেলিভারিতে মাল দিয়ে থাকি। যদি আমাদের ভিডিওটা যদি আপনার কাছে ভালো লাগে তাহলে আপনার ডিসপ্লে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বার হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আমাদেরকে নক করলে আমরা কিন্তু আপনাদের কাছে ছবি অথবা ভিডিও কলের মাধ্যমে প্রত্যেকটা জিনিসই আপনাদেরকে দেখাতে পারবো। দেখানোর পরে যদি আপনার কাছে আমাদের মালের কোয়ালিটি বা অথবা আমার ব্যবহার যদি আপনার কাছে ভালো লাগে সেক্ষেত্রে আমাকে অর্ডার করতে পারেন। অর্ডার করার পরে আপনি টোটাল অ্যামাউন্টটাকে চারশো পাঁচশো টাকা অ্যাডভান্স করে দিলে আপনি যে অ্যাড্রেস দিবেন সেই অ্যাড্রেসে আমি মালটা পাঠিয়ে দিব। মালটা যখন আপনার হাতে পৌঁছাবে তখন আপনার ফ্যামিলি যে একজন মালটা রিসিভ করবে সে নিজ দায়িত্বে মালটা চেক করে নেবে। নেওয়ার পরে যদি তার কাছে মনে হয় না ভাই সঠিক মাল আসছে, তাহলে আপনি ফুল টাকা দিয়ে পেড করে আপনার মালটা তুলে নিতে পারেন। আর যদি আপনার কাছে মনে না হয় ভাই মাল সঠিক নেই, তাহলে আপনি কিন্তু আমাদের মাল রিটার্ন দিতে পারবেন, নো প্রবলেম। আর আরেকটা কথা বলে রাখি, যদি আপনার সবগুলোই মালই পছন্দ হয়েছে অথবা একটা প্রোডাক্ট আপনার কাছে বা কোনো ফ্যামিলি মেম্বার যা তার পছন্দ হয় না, সেক্ষেত্রে চাইলে আপনি কিন্তু ওই প্রোডাক্টটাও আমাদেরকে রিটার্ন দিতে পারবেন, কোনো সমস্যা নাই। অথবা চাইলে ওই প্রোডাক্টটা রিটার্ন দিয়ে যদি আপনি কোনো প্রোডাক্ট নিতে চান সেক্ষেত্রেও নিতে পারবেন। আর যদি বলেন না ভাই আমি ফুল টাকাটা বিকাশে ক্যাশব্যাক নিব, সেক্ষেত্রেও আপনি বিকাশে ক্যাশব্যাক নিতে পারবেন কিন্তু আমাদের কাছ থেকে। ভাইয়া এটা এটার মাধ্যমে আমাদের কাছে দুইটা কালারে হবে, এটা হচ্ছে আপনার সিএফ কালার, এটা হচ্ছে আপনার এবি কালার। দুটোটাই কিন্তু কোয়ালিটি ফুল। যাদের বাজেটটা চার হাজার মাধ্যমে সেক্ষেত্রে চাইলে আপনি দুইটা থেকে যে কোনো একটা লক নিতে পারেন, আপনি এটা ব্যবহার করতে পারেন। এটাও এন্টিক দিয়ে কাজ করে, খুবই সুন্দর দেখেন, এটা এন্টিকের মাধ্যমে। আর এটা হচ্ছে আপনার সিএফ এর মাধ্যমে। এটারও দাম পড়বে চার হাজার টাকা, এটাও দাম পড়বে চার হাজার টাকা। চার হাজার টাকা বাজেট হলে এই দুইটা আমাদের কাছ থেকে নিতে পারেন, অ্যাভেলেবেল আছে। পরবর্তী যে লকটি দেখাচ্ছি এটা হচ্ছে আপনার মিকাডো ব্র্যান্ডেড একটি লক। মিকাডো ব্র্যান্ডেড একটি লক, লকটা কোয়ালিটি অসাধারণ। যাদের বাজেটটা আরেকটু ভালো মানের, একটা ভালো মানের একটা লক চাচ্ছেন, যা একটা ডোরে কাজ করবেন, কাজ করলে তো দেখা যাচ্ছে আপনার একটু ভালো জিনিসটা লাগাইলে সবচেয়ে ভালো হয়। আর আমরা সবসময় আশা করি যাতে একটা ভালো একটা জিনিস দিয়ে আপনাদেরকে যে জিনিসটা ব্যবহার করে আপনারা মজা পান, যাতে আপনাদের সুনাম হয় আর আমাদের সুনামটা আপনাদের কাছে থাকে। কারণ যদি আপনি একটা জিনিস নেওয়ার পরে আমাদের কাছে একটা লক নিয়েছেন, লকটা নেওয়ার পরে যদি আপনাদের কাছে ভালো লাগে সেই ক্ষেত্রে আপনাদের আশেপাশে থাকার বন্ধু বান্ধবের, সেক্ষেত্রে আমরা একটা অর্ডার পাবো, তাই না? তার জন্য সবসময় আমরা ভাই একটু চেষ্টা করি যাতে একটা ভালো মানে একটা জিনিস নেন, যে জিনিসটা আপনারা ইনশাল্লাহ লং টাইম ইউজ করতে পারেন। চাইলে আপনি কিন্তু এই লকটা দেখতে পারেন। এই লকটা খুবই সুন্দর, একদম সিএফ কালারের মাধ্যমে খুবই সুন্দর একটি ডিজাইন, আর লকটা কোয়ালিটি কিন্তু অনেকটা ভালো মানের, ঠিক আছে? এই লকটা সম্পর্কে যদি আপনাদেরকে আমি কিছু একটা বলি, এই লকটা যখন আপনার চাবি দিয়ে ডাবল পে করবেন তখন সলিড তিনটা গার্ড বের হবে, যে গার্ডগুলো আপনার পিতলের উপরে থাকছে, আর চাবি লিভার কিন্তু পিতলের হবে। এটার দাম পড়বে মাত্র পাঁচ হাজার টাকা। যাদের বাজেটটা আপনার পাঁচ হাজার টাকা, সেক্ষেত্রে চাইলে আপনার মেন দরজার জন্য এই লকটা নিতে পারেন। পরবর্তী যে লকটি দেখাচ্ছি এটা আরেকটু ভালো মানের, হ্যাঁ মানে ব্র্যান্ড হিসাবে অনেক ভালো। এটা হচ্ছে আপনার এটিএম ব্র্যান্ডের একটি লক। লকটা সিম্পলের মাধ্যমে অনেক ভালো মানের একটি লক। যাদের একদম সিম্পল পছন্দ করেন, কোনো কাজ পছন্দ করেন না, সেক্ষেত্রে চাইলে কিন্তু আপনি এই লকটা নিতে পারেন। এই লকটা আপনার ফুল বডিটা হবে আপনার থ্রি জিরো ফোর গের এসএসের, চাবি লিভার হবে আপনার পিতলে। চাবি দিয়ে যখন আপনি ডাবল প্লে করবেন তখন চারটা গার্ড বের হবে, যে গার্ডগুলো আপনার এসএসের উপরে থাকছে, কিন্তু এটা আপনার কালার করা এখানে, হ্যাঁ এসএসের উপরে থাকছে কিন্তু এটা আপনার কালার করা, কিন্তু কোয়ালিটি অনেক ভালো মানে যাদের বাজেট কোনো ব্যাপার না, একটু ভালো মানে চান, সেক্ষেত্রে চাইলে আপনি এই লকটা নিতে পারেন। এই লকটার দাম পড়বে মাত্র পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে এটা দুইটা কালারে হবে, একটা হবে ফেস কালারটা হবে আর একটা আপনার ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটা হবে। দেখেন ব্ল্যাক কালারটা খুবই সুন্দর, হ্যাঁ ব্ল্যাক কালার দিয়ে আপনার এন্টিক দিয়ে কাজ করা, যাতে আপনার ব্ল্যাকটা ফুটে, তার জন্য আপনার এন্টিক দিয়ে খুবই সুন্দর করে কাজ করা। চাইলে আপনি এই লকটা নিতে পারেন। এই দুইটা থেকে যে কোনো একটা লক আমাদের কাছ থেকে নিতে পারেন, অ্যাভেলেবেল আছে। পরবর্তী যে লকটা দেখাচ্ছি এটাও কিন্তু আপনার এটিএম ব্র্যান্ডের একটি লক। এটা একদমই সিম্পল, হ্যাঁ কোনো কাজই নাই, একদমই সিম্পল। যারা একদম সিম্পল পছন্দ করেন, যারা একটু ভালো মানের লক খুঁজছেন, সেই ক্ষেত্রে চাইলে আপনি এই লকটা নিতে পারেন। যাদের বাজেটটা পাঁচ হাজার বা সাড়ে পাঁচ হাজার মাধ্যমে, তার জন্য এই লকটি। এই লকটা ফুল বডিটা হবে আপনার থ্রি জিরো ফোর গেট এসেছে, চাবি লিভার হবে আপনার পিতলের। চাবি যখন আপনি ডাবল পে করবেন তখন আপনার সলিড চারটা গার্ড বের হবে, যা গার্ডগুলো আপনার পিতলের উপরে ইয়া এসএসের উপরে থাকছে, সরি এসের উপরে থাকছে। এই লকটার দাম পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা সিএফ কালারের মাধ্যমে খুবই সুন্দর একটি হ্যাঁ লক। আর এটার মাধ্যমে আমাদের কাছে দুইটা কালারে হবে, সিএফ কালারটা অথবা আপনার ব্ল্যাক কালারটা। ব্ল্যাক কালারটার মধ্যে খুবই সুন্দর একটা এন্টিক দিয়ে কাজ করা আছে। দেখেন আপনাদেরকে আমি যদি একটু দেখে নিই, দেখেন ব্ল্যাক কালারটার মধ্যে খুবই সুন্দর দিয়ে কাজ করা, হ্যাঁ খুবই সুন্দর এন্টিক দিয়ে, যাতে আপনার ব্ল্যাক কালারটা ফুটে, যাতে দরজা আলাদা মধ্যে একটা ব্ল্যাক কালার আর বা এন্টিকটা ফুটে ওঠে। সেক্ষেত্রে চাইলে আপনাদের কাছ থেকে এই দুইটা লক নিতে পারেন, পাঁচ হাজার পাঁচশো টাকা দাম পড়বে প্রতি পিস। পরবর্তী আমি যে লকটা দেখাচ্ছি এটাও ব্ল্যাকের মাধ্যমে সিম্পল ডিজাইনের মাধ্যমে। যারা আরেকটু হাই কোয়ালিটি দিক দিয়ে চাচ্ছেন, যাদের বাজেটটা ছয় হাজার সাড়ে ছয় হাজার মাধ্যমে, সেক্ষেত্রে চাইলে আপনি এই লকটা নিতে পারেন। এই লকটা খুবই সুন্দর, দেখেন এটা হচ্ছে আপনার এফএসবি জার্মানি, কিন্তু আসলে এটা জার্মানি কোনো প্রোডাক্ট না, এটা হচ্ছে made in China Germany brand, কিন্তু এটা হচ্ছে মেড ইন চায়না। চাইলে আপনি এই লকটা নিতে পারেন। যারা আরেকটু হাই কোয়ালিটি মানে চান সেক্ষেত্রে চাইলে, যাদের সিকিউরিটি একটু করা চান তার জন্য এটা যখন আপনি চাবি দিয়ে ডাবল প্লে করবেন তখন আপনার চারটা গার্ড বের হবে, যে গার্ডগুলো আপনার ফুল এসএসের উপরে থাকছে। ফুল বডিটা থাকবে আপনার থ্রি জিরো ফোর গ্রেডে এসএসের। আর এক্সট্রা একটা সিকিউরিটি লক আছে কিন্তু আপনি সারাদিনে যে ইউজ করবেন সেক্ষেত্রে চাইলে কিন্তু আপনি এই এক্সট্রা সিকিউরিটি লকটা ইউজ করতে পারবেন। আর যাদের বাজেটটা ছ হাজার বা অথবা সাড়ে ছ হাজার মাধ্যমে সেক্ষেত্রে আপনারা এই লকটা নিতে পারেন। এই লকটার দাম পড়বে ছ হাজার পাঁচশো টাকা। পরবর্তী যে লকটি দেখাচ্ছি এটা হচ্ছে আপনার ইজি ব্র্যান্ডেড একটি লক। এটা দেখেন একদম সিম্পলের মাধ্যমে গোল্ডেনের উপরে মিরর ফিনিশিং দিয়ে কাজ করা, দেখতে খুবই চমৎকার। হ্যাঁ, যারা একটু গোল্ডেন পছন্দ করেন সেক্ষেত্রে চাইলে কিন্তু আপনি এই লকটা নিতে পারেন। এই লকটা ফুল বডিটা হবে আপনার থ্রি জিরো ফোর গ্রেড এসএসের, চাবি লিভার হবে আপনার পিতলের। চাবি দিয়ে যখন আপনি ডাবল প্লে করবেন তখন চারটা গার্ড বের হবে, যে গার্ডগুলো আপনার ফুল এসএসের উপরে থাকছে। আর এক্সট্রা কিন্তু আপনার সিকিউরিটি লক থাকছে। হ্যাঁ, এক্সট্রা যাদের আর একটু হাই কোয়ালিটি সিকিউরিটি প্রয়োজন সেক্ষেত্রে চাইলে কিন্তু আপনার এই লকটা নিতে পারেন। এই লকটা কিন্তু এক্সট্রা সিকিউরিটি হবে সারাদিনে যে ইউজগুলো, বা অথবা রাত্রেবেলা যখন আপনি শুয়ে যাবেন তখন চাইলে আপনি এই গার্ডগুলো ব্যবহার করতে পারবেন, তাহলে আপনার ডাবল সিকিউরিটি হবে। হ্যাঁ, ডাবল সিকিউরিটি। যাদের বাজারটা ছ হাজার পাঁচশো টাকা সেক্ষেত্রে চাইলে এই লকটা আমাদের কাছ থেকে নিতে পারেন। পরবর্তী যে লকটি দেখাচ্ছি এটাও কিন্তু আপনার ইজি ব্র্যান্ডের একটি লক। হ্যাঁ, এটা সিম্পল এর মাধ্যমে হালকা একটু ডিজাইন আছে, সিম্পলের মাধ্যমে হালকা দেখেন হাতুলটার মাধ্যমে একটু হালকা ডিজাইন, ব্ল্যাক দিয়ে এন্টিকের মাধ্যমে কাজ করা। দেখেন ব্ল্যাকের মাধ্যমে এন্টিকের মাধ্যমে কাজ করা। এই লকটাও একদমই সেম ফিগারেশন, ফুল বইটা হবে থ্রি জিরো ফোর গ্রেড এসএসের। চাবি দিয়ে যখন আপনি ডাবল প্লে করবেন, লকটার সমস্যা করতেছে, চাবি দিয়ে যখন আপনি ডাবল প্লে করবেন তখন সলিড রাউন্ড শেপের চারটা গার্ড বের হবে, যে গার্ডগুলো ফুল এসএসের উপরে থাকছে। আর এক্সট্রা একটা সিকিউরিটি লক কিন্তু আছে। হ্যাঁ, যারা আপনি একটু ভালো মানে একটা সিকিউরিটি চাচ্ছেন, হাই কোয়ালিটি সিকিউরিটি, সেক্ষেত্রে চাইলে আপনি এটা নিতে পারেন। সারাদিনে যে ব্যবহারটা করবেন এটা দিয়ে আপনি ব্যবহার করতে পারবেন। যাদের বাজেটটা ছ হাজার পাঁচশো টাকা সেক্ষেত্রে চাইলে আপনি আমাদের কাছ থেকে এই লকটা নিতে পারেন। পরবর্তী যে লকটি দেখাচ্ছি আপনাকে এটা হচ্ছে আপনার এআরএস সেভেন জি ব্র্যান্ডেড একটি লক। লকটা কোয়ালিটি আরেকটু বেটার, আর যাদের বাজেটটা আরেকটু ভালো মানের সেক্ষেত্রে চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এই লকটা নিতে পারেন। এই লকটা গোল্ডেনের উপরে দেখেন খুবই সুন্দর। হ্যাঁ, গোল্ডেন উপরে সুন্দর একটি কাজ করা মেরুর দিয়ে, ঠিক আছে, গোল্ডেন উপরে মেরুর দিয়ে কাজ করা খুবই সুন্দর। কাজটা কিন্তু একদম ডিপ করে, যাতে আপনার কালারটা যাতে উঠে না যায় সেই করে একদম ডিপ করে কাজ করা। কিন্তু যারা একটু রাজকীয় একটা ডিজাইনে একটা লক চাচ্ছেন সেক্ষেত্রে চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এই লকটা নিতে পারেন, বা আরেকটু যাতে বেটার মানে একটু ভালো মানে হয় সেক্ষেত্রে চাইলে নিতে পারেন। এই লকটা সম্পর্কে যদি আমি কোনো কিছু বলি, এই লকটা ফুল বইটা হবে three zero four grade এসএসের। চাবি দিয়ে যখন আপনি ডাবল পে করবেন তখন সোল সাতটা গার্ড বের হবে, যে গার্ডগুলো আপনার ফুল এসএসের উপরে থাকছে। আর এক্সট্রা একটা সিকিউরিটি কিন্তু আছে। হ্যাঁ, এক্সট্রা একটা সিকিউরিটি, সারাদিনে যে ব্যবহারটা আপনি সেক্ষেত্রে চাইলে আপনি এই এক্সট্রা সিকিউরিটিটা আপনি ইউজ করতে পারেন। আর এই লকটা এক ক্লাস আমাদের কাছে দাম পড়বে সাত হাজার দুইশো টাকা। যাদের বাজেটটা আপনার সাত হাজার দুইশো টাকার মাধ্যমে সেক্ষেত্রে চাইলে এই লকটা আমাদের কাছ থেকে নিতে পারেন। আর তাছাড়া বিএস আমাদের কাছে কিন্তু ইউজ পরিমাণের হ্যান্ডেল লকের অনেক কালেকশন আছে, হ্যাঁ চারশো অধিক কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যদি ভাই আমি একটু দেখিয়ে দিই, একটু দেখিয়ে দিন, দেখেন আমাদের কাছে কিন্তু ইউজ পরিমাণে অনেক হ্যান্ডেল লকের কালেকশন আছে। আমাদের কাছে হ্যাজবুল, কবজা, সিটকানি, পর্দার মালামাল অনেক ধরনের। আমাদের দোকানটা কিন্তু আপনার এক হাজার স্কোয়ার ফিটের, আমাদের দোকানটা কিন্তু এক হাজার স্কোয়ার ফিটের দোকান। আমরা একটা ফিক্স প্রাইসের দোকান, প্রত্যেকটা দোকান মার্কেট দেখার পরে আমাদের রেটগুলো লাগানো হয়। আপনারা চাইলে আমাদের ডিসপ্লে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বার আমাদের সাথে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করতে পারেন। অবশ্যই আপনাদেরকে আমি সাধ্যমতো চেষ্টা করবো যাতে একটা ভালো মানের একটা জিনিস আপনাদেরকে আমি দিতে পারি। তাহলে চলুন বিয়স, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আর যদি আমার ভিডিওটা যদি আপনাদের কাছে যদি একটু ভালো লাগে তাহলে আপনাদের কাছে একটা আশায় থাকবে, আমার যারা আমার চ্যানেলে নতুন তাদের জন্য একটি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পরবর্তী যাতে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আমার ভিডিওটা আপনাদের সামনে পৌঁছায়। তাহলে চলুন সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।